হ্যাঁ, আজকে অফিস ডে, তার মধ্যে এই বিজি শিডিউলের মধ্যে থেকে সময় বার করে আসতে পেরেছি, এসে তো অবশ্যই ভালো লাগছে। রেড ওয়াইন এন্টারটেইনমেন্টের সমস্ত প্রোগ্রামসেই থাকি, থেকে এসেছি বেশ কিছুদিন যাবৎ। ওনাদের যত প্রোগ্রামস হচ্ছে ওনারা ইনভাইট করেন, এসেছি, আজকেও এসেছি। এটা একটু নতুন programme, Royal Bengal Icon Award season 1। মোটামুটি বিভিন্ন ক্ষেত্রে বলতে গেলে ইন্ডাস্ট্রিয়াল রিজিয়নে, মানে ইন্ডাস্ট্রিয়াল ফিল্ডে বিশেষত মূলত যত প্রথিতযশা লোকেরা রয়েছেন তাদেরকে সম্মানিত করাই আজকের প্রোগ্রামের উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য। তার মধ্যে আরও কিছু লোক রয়েছেন যারা বরেণ্য জনেরা রয়েছেন। আজ এখানে অনেকেই আমাদের পরিচিত। আজকে আমার হাজব্যান্ড শ্রীযুক্ত অনুপম হালদার, জয়েন্ট কমিশনার, উনি বিশেষ সরকারি কাজে ভীষণ ব্যস্ত থাকায় একেবারেই এসে উঠতে পারলেন না, তাই আমার দায়িত্বটা আরেকটু বেড়েই গেল। এসেছি, খুব ভালো লাগছে। পরিবেশটা খুব সুন্দর, লেক ক্লাবে চলছে এই অনুষ্ঠান, অনুষ্ঠান শুরু হতে চলেছে এক্ষুনি। আশা করি আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটবে সকলের।